বৃদ্ধ মায়ের গ্যাসের চুলায় গ্যাস শেষ হয়ে গেছে, সকালে রান্না করতে পারে নাই, অন্যের বাড়ি থেকে রান্না করে এনে এই বৃদ্ধ মা ও ছেলের জন্য দিল।
কেন্দ্রি তেল নাই, কেন্দ্রি তেল নাই।
দেখুন, এই মা নিজেই বলতেছে তার
সোলমার বাড়িতে ভাত আনতে নিয়ে এলো, তরকারি চাল করে নিয়ে এলো, নিয়ে গেছে ব্যাংক গেল।
গ্যাসের চুলায় গ্যাস সিলিন্ডারে তেল নেই। সুন্দরভাবে রান্নার জন্য আমরা এই বৃদ্ধ মা ও ছেলেকে একটা রান্নাঘর নির্মাণ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন তাদের থাকার ঘরের পাশেই আমরা রান্নাঘরটা স্থাপন করে দিয়েছি।
না ইলাহা ইল্লাল্লাহ, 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 না ইলাহা ইল্লাল্লাহ।
দেখুন, তার মেন্টালিটি এত সমস্যা হয়েছে, তিনি আর আগের মতো স্বাভাবিক নেই। তিনি বাহিরে জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ। এই অসহায় বৃদ্ধ মা ও ছেলের সেবা করার জন্য বা তাদেরকে রান্না করে দেওয়ার জন্য আমরা একটা লোক রেখে দিয়েছি, তাকে প্রতি মাসে ৩,০০০ টাকা দেওয়া লাগে। আর বলা চলে তাদের প্রতি মাসেই একটা গ্যাস যায় এখানে ১৫০০ টাকা, আর তাদের কারেন্ট বিল ২০০ টাকার মতো আসে। তো সব কিছু মিলায়া প্রতি মাসে এই বৃদ্ধ মা ছেলের জন্য ৫,০০০ টাকার মতো খরচ হয়, এইটা ফিক্সড হবেই খরচ। তো কেউ যদি এই বৃদ্ধ মা ও ছেলের জন্য প্রতি মাসে এই টাকাটা দেন তাহলে তারা একটু শান্তি পাবে, তাদের খরচগুলো আমরা সুন্দরভাবে দিতে পারবো। এই প্রতিবন্ধী ছেলেটি আর সোজা হয়ে হাঁটা চলাফেরা করতে পারে না, তো এই বৃদ্ধ মা দেখুন তাকে মাটি দিয়ে ছেঁচড়ায় ছেঁচড়ায় নিয়ে আসতেছে তাকে টয়লেট বাথরুমে। তো আমাদের বিকাশ নাম্বার ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অথবা ২ টাকা, ৪ টাকা, ৫ টাকা, ১০০ টাকা আপনারা যে যতটুকু পারেন একটু সহায়তা করবেন। দশের লাঠি একের বোঝা। আমরা এমন অসহায় মানুষগুলোকে নিয়েই কাজ করি যাদের স্বামী নেই, সন্তান নেই, আত্মীয় স্বজন নেই, বৃদ্ধ মানুষ। দেখুন এই মা তাকে ছেঁচড়ায় ছেঁচড়ায় নিয়ে আসলো, তিনি বিছানায় প্রসাব করছে, এই যে দেখুন তার লুঙ্গি ভিজে গেছে। তো আমরাও আসি, আর যে সেবা যত্ন করে উনি অনেক বৃদ্ধ মানুষ, তিনি ক্যামেরার সামনে আসতে চায় না, এই জন্য আমি ক্যামেরার সামনে তাকে নিয়ে আসি না। তো এখন আমি একটু ধরি, তাকে বাথরুমে নিয়ে যাই। অন্যের একটা জায়গায় এই বৃদ্ধ মা ও ছেলেকে আমরা একটা ঘর নির্মাণ করে দিয়েছি, পাশেই একটা রান্নাঘর স্থাপন করে দিয়েছি, টিউবওয়েল বাথরুম আমরা সবকিছু পাশাপাশি দিয়েছি এবং তাদের সেবা করার জন্য বা রান্না করে দেওয়ার জন্য আমরা একটা মহিলা রেখেছি, তিনিও মুরব্বী মানুষ, তাকে ক্যামেরার সামনে আনা হয়নি, উনি অনেক পরহেজগার, উনি অনেক বৃদ্ধ মানুষ, তারও স্বামী নেই। তো আমাদের সবকিছু মিলাইয়া এই বৃদ্ধ মা ছেলের জন্য প্রতি মাসে প্রায় ৫,০০০ টাকার মতো ফিক্সড খরচ হয়। এইটা যে মহিলা রাখছি তাকে ৩,০০০ টাকা দেওয়া লাগে। আর প্রতি মাসেই প্রায় গ্যাস শেষ হয়ে যায়, এক মাস দেড় মাস যায়, ৩ বেলা রান্না করে দেয়, তো একটা গ্যাস চলে যায়। আবার কারেন্ট বিল আছে ২০০ টাকা, সব কিছু মিলাইয়া প্রায় ৫,০০০ টাকা।
তাদের ফিক্সড একটা খরচ হয়। তো কেউ যদি তাদেরকে সহায়তা করতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ আপনাদের সামান্য সাহায্যের কারণে এই বৃদ্ধ মা ছেলে ভালো থাকবে।